আমাদের করণীয় কি কি আছে, কোরআন হাদিস কি বলে, ইসলামের দিক নির্দেশনা কি রয়েছে, আমরা সেই বিষয়ে ইনশাল্লাহ জানব। আমাদের দেশে এবং বিশ্বব্যাপী একটি বছর শেষ হলে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী জানুয়ারি মাস যখন আসে, তো থার্টি ফার্স্ট নাইট ডে হিসেবে একটা দিবস পালন করা হয়। অর্থাৎ নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। নতুন বছরকে কি করা হয়? বরণ। বুঝেন, নতুন বউ যখন ঘরের মধ্যে আসে তখন বরণ করে নেয় না? ঘরের মধ্যে শাশুড়ি বরণ করে নেয়, মেয়েরা বরণ করে নেয়, নেয় কিনা? এটারও বরণ বলে। এখন দুই হাজার পঁচিশ সাল, চব্বিশ সাল শেষ হয়ে যাবে। তো চব্বিশ সালের শেষ দিন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা বাজে দুই হাজার চব্বিশ সাল শেষ হবে। তো রাত বারোটার পর পঁচিশ সাল শুরু হবে। তো আমাদের যুবক যুবতীরা এবং বাংলাদেশের অনেক মানুষই এ রাত বারোটা পর্যন্ত জেগে থাকে। দুই হাজার পঁচিশ সালটাকে বরণ করে নিতে হবে, রাত বারোটা পর্যন্ত জেগে থাকে, নাচানাচি হয়, হ্যাঁ, ডান্স হয়, বিভিন্ন প্রকার আয়োজন হয়, পটকা ফুটানো হয়, আতশবাজি করা হয়। এই সমস্ত কিছুর মাধ্যমে এই নতুন বছরটাকে কি করে নেওয়া হয়? বরণ করে নেওয়া হয়। কিন্তু এটা কি ইসলাম আদৌ কি সাপোর্ট করে? ইসলাম কি তাকে বৈধতা দেয়? আমি আর আপনি যে মুসলমান, তো মুসলমান যদি আমি আর আপনি হই, তাহলে আমাকে আর আপনাকে সর্বপ্রথম ভাবতে হবে, আমি যে নতুন বছরটাকে বরণ করে নিচ্ছি, নববর্ষ পালন করছি, এইটা আমাকে ইসলাম অনুমতি দেয় কিনা। যদি ইসলাম অনুমতি দেয় তাহলে আমি করব, আর যদি অনুমতি না দেয় তাহলে আমি করব না। অন্যথায় আমার কাজ আর কাফের মুশরিকদের কাজ একই রকম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই নববর্ষ পালনটা ইরান থেকে শুরু হয়। কোত্থেকে শুরু হয় বলেন? বলেন না, কোত্থেকে? ইরান। ইরান চিনেন নি আপনারা? তো কথা বলেন না, কোত্থেকে শুরু হয়? ইরান। তৎকালীন যুগে ইরানের প্রকৃতি পূজারী এক দল ছিল। এরা এই নতুন বছর, একটা বছর শেষ হলে নতুন বছরকে এরা স্বাগত জানাইতো, বরণ করে নিত। ওরা খুব নাচানাচি করতো রাত বারোটায়, আনন্দ ফুর্তি করত। ওদের ধারণা ছিল নতুন বছরের প্রথম দিন, প্রথম সময় যদি আনন্দ উল্লাস করি, নাচানাচি করি, ভালো ভালো খাই, ওই দিনটা যদি এভাবে শুরু করি তাহলে সারাটা জীবন এভাবে আমি আনন্দ উল্লাসে কাটিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
এটা কার বিশ্বাস?
ইরানিদের বিশ্বাস। আল্লাহর বিশ্বাস?
না।
ইসলাম কি বলে এই সমস্ত কথা? বরং এইটা যদি কেউ ভাবে, কেউ যদি চিন্তা ভাবনা করে, তার ইমান থাকবে?
না।
কারণ আনন্দে রাখার মালিক কে?
আল্লাহ।
আরাম আয়েশে রাখার মালিক কে?
আল্লাহ।
সুখ দুঃখ দেওয়ার মালিক কে? এখন আপনি যদি মনে করেন দুই হাজার চব্বিশ সাল শেষ, পঁচিশ সাল শুরু হচ্ছে, তো পঁচিশ সালের প্রথম দিবসেই, প্রথম সময়ে আমি আনন্দ ফুর্তিতে এই দিনটাকে বরণ করে নিব, তাহলে আল্লাহ আমার সারাটা জীবন আনন্দে আনন্দে রাখবেন।
আল্লাহ।
এই বিশ্বাস যদি আমি আর আপনি রাখি, মুসলমান হিসেবে আমার আর আপনার মুসলমানিত্ব, মুসলমান থাকে থাকে।
থাকবে না।
সুতরাং মুসলমান সাবধান,
নাচ গান করলে তো এমনি
মুসলমান সাবধান। একটা তো হচ্ছে নাচ গান করলাম ভিন্ন বিষয়, আনন্দ উল্লাস করলাম ভিন্ন বিষয়, কিন্তু যারা করে তাদের বিশ্বাস হলো এই দিনে আনন্দ উল্লাস করলে, নাচানাচি করলে, একটু ভালো ভালো খাইলে সারা জীবন ভালো থাকা যায়। এটা হচ্ছে কাফের মুশরিকদের বিশ্বাস। কার বিশ্বাস বলেন?
কাফের মুশরিকদের।
এবং সেই বিশ্বাসের সাথে আমার বিশ্বাস যদি মিলে যায়, আমার কালচার, আমার সংস্কৃতি যদি মিলে যায়, তাহলে তো আমি আর মুসলমান থাকি না।
না না।
কি বলেন?
ঠিক।
তাহলে কাফের মুশরিকদের সাথে তাল মিলিয়ে এই দিনটাকে বরণ করে নেওয়া যাবে?
না।
বরং মুসলমানের চিন্তা থাকবে আখিরাতমুখী। কি মুখী?
আখিরাত বাকি।
আখিরাতমুখী। আমরা দিনের বেলায় যখন দোকানপাট ব্যবসা বাণিজ্য করি, রাত নয়টায়, দশটায়, এগারোটায় দোকান থেকে চলে আসি, আসার আগে দোকান ক্লোজ করি, করি না? হিসাব নিকাশগুলি ক্লোজ করি, বন্ধ করি, দেখি আজকে কত বিক্রি হইল, আজকে কত বিক্রি হইল, কত লাভ হলো, কত টাকা আমার ক্যাশে জমা হইল, হিসাব করি কিনা?
জি।
এরপরে বাড়িতে রওনা দিই। যদি কম হয় তাহলে পণ করি যে আগামী দিন আরেকটু ভালো করে ভালো অ্যাক্টিভ থাকতে হবে ব্যবসা ব্যবসা বাণিজ্যে, যাতে আজকের লসটা আগামীকাল পুষিয়ে নেওয়া যায়, ঠিক কিনা?
যায়। ঠিক।
ঠিক মুসলমানের চিন্তা ভাবনা হবে এরকম যে দুই হাজার চব্বিশ সাল আমার থেকে চলে যাচ্ছে, দুই হাজার চব্বিশ সাল আমি শেষ করে দিলাম, তো চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর বা শেষ পর্যায়ে এসে আমি আর আপনি একটু বসে যাই, একটু আমার হিসাব নিকাশটা আমি একটু ক্লোজ করব যে আমি যে দুই হাজার চব্বিশ সাল আমি যে কাটিয়ে দিলাম, আমার কাছ থেকে দুই হাজার চব্বিশ সাল চলে গেল, আমি একটু হিসাব করি আমি ভালো কাজ কতটুকু করলাম, মন্দ কাজ কতটুকু করলাম, আমার আখেরাতের পুঁজি বেশি না জাহান্নামের পুঁজি বেশি। যদি আখেরাতের পুঁজি কম হয়ে যায় তাহলে পঁচিশ সালে নতুন করে পণ করব, আমার দ্বারা কোনো মন্দ কাজ যেন দুই হাজার পঁচিশ সালে আর পুনরায় সংঘটিত না হয়।
না।
আর যদি মন্দ কাজ বেশি হয়ে যায় তো আল্লাহ পাকের কাছে একটু দোয়া চাইবো, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করব, আল্লাহ দুই হাজার চব্বিশ সালে যা করেছি তোমার কাছে ক্ষমা চাই, অনেক অন্যায় কাজ করেছি, পাপ কাজ করেছি, মন্দ কাজ করেছি, অমুককে কষ্ট দিয়েছি, অমুকের মাথায় লাথি মেরেছি, অমুকের মাথা ফাটিয়ে দিয়েছি, অমুকের হক নষ্ট করেছি, আল্লাহ মাফ করে দাও, দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, আর কোনো অন্যায় কাজ করব এটা হলো একজন মুমিনের কাজ, এটা হবে মুমিনের চিন্তা। দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেল, মুমিন আনন্দ ফুর্তিতে তার নতুন বছর শুরু করতে পারে না, বরং সে চিন্তা ফিকিরে থাকবে আমি কি কাজ করলাম, দুই হাজার পঁচিশ সালে আমি কি কি কাজ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
আমাদের কাছ থেকে এক একটা বছর চলে যাচ্ছে আর আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, ঠিক না বলেন? আমরা তো মনে করি আমাদের বয়স বাড়তেছে, যে চৌত্রিশ বছর হলো দুই হাজার চব্বিশ শেষ হলো, আমি পঁয়ত্রিশে পা দিলাম, আমার এক বছর বাড়ছে, ঠিক না? এরকমই তো আমাদের চিন্তা ভাবনা। কিন্তু না দোস্ত, আমার বছর বাড়ে নাই, বরং একটা বছর আমার জীবন থেকে চলে গেছে, কমে গেছে, আমি মৌতের কাছাকাছি চলে আসতেছি। কি বলেন? আচ্ছা বলেন, একজন ফাঁসির আসামি, ফাঁসির আসামি তার দশ দিন পর তার ফাঁসি হবে। এখন একদিন যখন চলে গেছে, তার ফাঁসির কার্যকর হতে আর কয়দিন বাকি আছে? নয় দিন। আবার আরো একদিন চলে গেল, কয়দিন আছে? আরো একদিন চলে গেল, কয়দিন বাকি আছে? এইভাবে যেতে যেতে আর একদিন বাকি আছে। এখন সে কি আনন্দ উল্লাস করবে, নাকি একদিন একদিন চলে যাচ্ছে, তার মৌত তার কাছাকাছি চলে আসতেছে, সে চিন্তা চিন্তায় থাকবে, হায় রে আমার মৌত তো আমার কাছাকাছি চলে আসছে, কয়দিন পরে তো আমাকে ফাঁসি দিয়ে দেবে, ঠিক না বলেন? সে কি খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারবে? নাচানাচি তার অন্তর থেকে আসবে? আসবে না। ঠিক আমার আপনার জীবনটা তো এমনই, যদিও আমার আপনার মৃত্যুটা নির্দিষ্ট না, কিন্তু মৃত্যু হবে, এটা তো সত্য নাকি? সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু একদিন আসবে, এটা সত্য। তো আমার আর আপনার জীবন থেকে যখন একটা বছর চলে গেল, তার মানে আমার মৃত্যুটা এক বছর কমে গেল না? এক বছর কাছাকাছি চলে আসলো না? পঁচিশ সাল যখন চলে যাবে, তা আমার মৃত্যু যদি পঁচিশ বছর পরে হয়ে থাকে, তাহলে আরো এক বছর কমে গেল না? তাহলে তো আমার আনন্দ উল্লাস করার কথা না, আমার তো চিন্তা ফিকির হওয়ার কথা, চিন্তা চলে আসার কথা, হায় রে আমার মৃত্যুর পঁচিশ বছর ছিল, আর মাত্র চব্বিশ বছর আছে, আর তেইশ বছর আছে, আমি বাকি জীবনে কি কি কাজ করলাম, কয়দিন পরে তো মরে যাব, তো আখেরাতের জন্য আমি কি কি জমাইলাম, এই চিন্তা ফিকির থাকার কথা না বলেন? এখন আমি আর আপনি, আমার জীবন থেকে এক বছর চলে গেল, দুই বছর চলে গেল, তিন বছর চলে গেল, আমি যদি দুই হাজার পঁচিশ সালকে গ্রহণ করার জন্য রাত বারোটা পর্যন্ত জেগে থাকি আর নাচানাচি, হ্যাঁ, নৃত্যের মাধ্যমে, নাচের মাধ্যমে, গান বাদ্যের মাধ্যমে যদি নতুন বছর গ্রহণ করি, তাহলে তাহলে আমার মতো বেকুব দুনিয়া তার একটাও আছে বলা, যে আমার জীবন থেকে বয়স কমে গেল, মৌতের কাছাকাছি আমি চলে আসতেছি আর আমি লাফাইতেছি, আমি খুশি হয়ে নাচতেছি যে আমার এক বছর চলে গেছে, আমি মৌতের কাছাকাছি চলে আসছি, কি মজা। বিষয়টা এরকম না?
আল্লাহ হিসাব দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলি আমিন। সুতরাং মুমিন একটা বছর চলে গেল, সে আনন্দ উল্লাস করতে পারে না। সে কাফের মুশরিকদের কালচারের সাথে নিজের কালচার মিশিয়ে নিজের ইমানটাকে নষ্ট নষ্ট করতে পারে না। মুমিন চিন্তা করবে যে আমার কাছ থেকে এক বছর চলে গেল, দুই হাজার চব্বিশ সাল চলে গেল, আমি দুই হাজার চব্বিশ সালে কি করলাম, ভালো কাজ কতটুকু করলাম, মন্দ কাজ কতটুকু করলাম, অহেতুক কাজ কতটুকু করলাম। মন্দ কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, ভালো কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। এটাই হওয়া উচিত একজন মুমিনের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। তওবা কাদের জন্য ভাই? এই যে দুই হাজার চব্বিশ সাল গেল, দেখেন চোখটা বন্ধ করলে আমি আর আপনি বুঝি না যে আমরা কতটুকু মন্দ কাজ করলাম। হ্যাঁ, নিজের আমল সম্পর্কে তো নিজের চাইতে ভালো আর কেউ জানে না, জানে বলেন?
জি না।
আজকে সারাদিন আমি কি কি খারাপ কাজ করলাম আমি জানি না, গতকাল কি করলাম আমি জানি না, দুই হাজার চব্বিশ সাল আমি কি কি ভালো কাজ করেছি আর কি মন্দ কাজ করেছি চোখটা বন্ধ করলে আমি আর আপনি বুঝি না বলেন?
জি জি
বুঝি। সুতরাং একটু হিসাব নিকাশ করি, কয় ওয়াক্ত নামাজ আমি ছেড়ে দিলাম, কয়টা রোজা আমি ছেড়ে দিলাম দুই হাজার চব্বিশ সালে, কয়টা মানুষের ক্ষতি করলাম, কয়টা মানুষের হক নষ্ট করলাম, বাবা মার কথা মানলাম কিনা, এলাকার কথা, মুরব্বীদের কথা মানলাম কিনা, আল্লাহ আল্লাহ রাসূলের সুন্নত অনুযায়ী নিজের জীবনটাকে চালাইলাম কিনা, একটু হিসাব করি, বসি, নাচানাচি করব না। হিসাব করে যদি মন্দের ভাগ বেশি হয়ে যায় আল্লাহর কাছে কি করব?
আল্লাহ
তাওবা করব, আল্লাহর কাছে তওবা করব।
তওবা
এই যে আমি বুঝতেছি, এই বুঝার পর তওবা করলে আল্লাহ সেই তওবাটা কবুল করেন।
আলহামদুলিল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারা, সূরাতুন নিসা সতেরো নং আয়াতে, ইন্নামাত তাওবা ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা আস-সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। যে নিশ্চয়ই তওবা তাদের জন্য যারা না বুঝে অজ্ঞতাবশত গুনাহের কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, অশ্লীল কাজ করে ফেলে, এরপরে বুঝার পর অনুতপ্ত হয়, শর্মিন্দা হয়, শর্মিন্দা হয়ে নিজের কাজের জন্য লজ্জিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব তাড়াতাড়ি তওবা করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা আতাবুল্লাহু আলাইহিম, এমন বান্দাদের তওবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করি। সুবহানাল্লাহ। তাহলে এই যে বুঝতেছি আমি কি কি গুনাহের কাজ করলাম, বুঝি না বলেন? শরম লাগে না নিজের মধ্যে? একটা লজ্জা ভাব আসে না যে আহ এই কাজটা যদি না করতাম, এই কাজটা আমি কেন করলাম, আফসোস হয় না বলেন? এই যে আফসোস হয়, আফসোসের পর আল্লাহ পাকের কাছে তওবা করি যে আল্লাহ চব্বিশ সালে আমি এই অন্যায় কাজগুলি করেছি, একটু মার্ক আউট করেন, পয়েন্ট আউট করেন, আল্লাহ তোমার কাছে তওবা করলাম, পঁচিশ সালে এরকম গুনাহের কাজ আমি আর একটাও করব না, আমাকে আপনি ক্ষমা করে দেন। ক্ষমা করে দিবেন কে বলেন? আল্লাহ। দুই হাজার চব্বিশ সাল গেছে, লাফালাফি করা যাবে না, আনন্দ উল্লাস করা যাবে না, বরং আমাকে আখেরাত নিয়ে ভাবতে হবে যে আগামীকালের জন্য আমি কি করলাম, আখেরাতের জন্য আমি কি করলাম, কতটুকু পাঠাইলাম, জান্নাতের জন্য কতটুকু কাজ করলাম আর জাহান্নামের জন্য কতটুকু কাজ করলাম। বান্দা এটা নিয়ে হিসাব করবে। এটা আমার আর আপনার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাশর
আল্লাহু আকবার।
আঠারো নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও দুনিয়ার ঈমানদার, ও মুমিন বান্দারা শুনো, তোমাদের কাছ থেকে একটা দিন চলে গেল, দুই দিন চলে গেল, এক বছর চলে গেল, নতুন বছর আসতেছে, নতুন বছরের জন্য আনন্দ উল্লাস কইরো না, নতুন বছরের লাফালাফি কইরো না, নিজের সময়টাকে নষ্ট করো না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো আর ভাবতে থাকো, ওয়াল তানজুর, আর ভালো করে ভাবো, চিন্তা ফিকির করো। একটা দিন চলে গেল, এক বছর চলে গেল, হিসাব কষো, ভালো করে খাতা কলম নিয়ে বস বসো, দেখো যেই দিনটা চলে গেল, যেই বছরটা চলে গেল, তুমি আগামী দিনের জন্য আখেরাতের জন্য কি কি কামাই করছো, কি কি অর্জন করছো, আখেরাতের জন্য কতটুকু করলা, ওই বিষয়টা নিয়ে তুমি ভাবতে থাকো। সুবহানাল্লাহ। কার কথা বলে? আল্লাহ পাকের কথা। আল্লাহ আমাকে আপনাকে স্মরণ করে দিচ্ছেন যে আনন্দ উল্লাস নয়, ওয়াল তানজুর, বান্দা তুমি একটু ভাবো যে দিনটা চলে গেল ওই দিনে তুমি কতটুকু ভালো কাজ করলে একটু ভাবো, কয়টা খারাপ কাজ করলে একটু ভাবো, খারাপের কাজটা বেশি না ভালো কাজটা বেশি, একটু চিন্তা ফিকির করো যে আখেরাতের জন্য তুমি কি করলে। আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, বান্দা তুমি যা যা করতেছো সব কিন্তু আমি দেখতেছি, সব আমি দেখি, তবে তুমি একটু ভাবো, তুমি একটু চিন্তা ফিকির করো। দুনিয়ার রঙ্গ তামাশায় দুনিয়ার কাফির মুশরিকরা যে সমস্ত সংস্কৃতি পালন করে, নববর্ষ পালন করে, থার্টি ফার্স্ট নাইট ডে পালন করে, এই সমস্ত কালচারে নিজের জীবনটাকে ভাসিয়ে দিয়ে নিজের ইমানটাকে নষ্ট করো না। তুমি তো মুমিন, তুমি তো মুসলমান, তোমার নিজস্ব সংস্কৃতি আছে, কালচার আছে, ইসলাম যেটাকে সাপোর্ট করে তুমি সেটা করো, ইসলাম যেটাকে সাপোর্ট করে না তুমি সেদিকে যাইতে পারো না। তুমি যদি অন্যের সংস্কৃতিতে বা ভিনদেশীয় সংস্কৃতিতে নিজের জীবনটাকে ভাসিয়ে দাও, তাহলে তো তুমি মুমিন থাকলা না। নিজের মনের মন যা চায়, খায়েশত যা চায়, ওইটাতে যদি তুমি যদি যাও, ওইটা পালন করো, তাহলে এটার নাম তো ইসলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, যে তোমরা পরিপূর্ণ মুমিন ততক্ষণ পর্যন্ত হইতে পারবা না, হাত্তা ইয়াকুনু হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, যতক্ষণ পর্যন্ত না তোমার খায়েশাত, তোমার মন, তোমার চাহিদা, তোমার ভালোবাসা সব কিছু আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে আসছি তার অনুসারী না হবে। সুতরাং আমার মন চাইলেই, আমার মন যা চাইবে সেটা আমি করতে পারবো না। আমাকে ভাবতে হবে যে আল্লাহর রাসূল আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসছেন ওইটা অনুসারে আমার জীবনটা পরিচালিত হচ্ছে কিনা, তাহলে আমি সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। আমরা আজকে গুনাহকে গুনাহের গুনাহে মনে করি, যার কারণে আমরা দিন দিন গুনাহের দিকে ধাবিত হয়ে যাচ্ছি। ভাবিও না আমি কি কাজ করতেছি এটা নিয়ে আমি ভাবি না, আমার ভালো লাগতেছে, আনন্দ উল্লাস হচ্ছে, আমি ওখানে জয়েন করতেছি, অংশগ্রহণ করতেছি, আমার ভাবার সুযোগ নেই যে আমি কি করছি, কেন করছি। আমার তো একটা মন আছে, মস্তিষ্ক আছে, ভাবার একটা শক্তি আছে, আছে না বলেন? কিছুক্ষণ ভাবি আমরা কি করতেছি, আমি কোন দিকে যাচ্ছি। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন, বলি আমিন। আমরা তো খারাপ কাজ করি, মন্দ কাজ করি, এছাড়া অহেতুক কাজও করি। কি বলেন? অহেতুক কাজকর্ম বলি। অহেতুক কি? যে যেটার ফায়দা দুনিয়াতেও নাই আখেরাতেও নাই, এমন কাজও করি। করি কিনা বলেন? এটা বেশি হয়, এটা সবচাইতে বেশি হয়, যেই কাজ দুনিয়াতেও লাভ নাই আখেরাতেও লাভ নাই। সেটা কিরকম কাজ? যেমন একটা উদাহরণ দিই। দিল্লিতে একজন বুজুর্গ ছিলেন, নামটা মনে আসতেছে না, এক বড় বুজুর্গ ছিলেন, দিল্লিতে থাকতেন। তো বলখের দুজন স্টুডেন্ট, এই দুজন স্টুডেন্ট ভাবলেন যে উনি তো অনেক বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, অনেক বড় আলেম মানুষ, চলো আমরা তার কাছে গিয়ে বায়াত হই, তার কাছে গিয়ে আমরা তার বায়াত গ্রহণ করি, তার উপদেশ গ্রহণ করি, আমাদের জীবনটা সুন্দর হবে। যেই ভাবা সেই কাজ, দুই বন্ধু রওনা দিলেন দিল্লির উদ্দেশ্যে ওই বুজুর্গের কাছে। এখন ওই বুজুর্গ যে মসজিদে নামাজ পড়ান, ওই মসজিদের কুয়ার মধ্যে গিয়ে তারা, কূপের দিঘির মধ্যে গিয়ে তারা অজু করতেছে। এখন অজু করে আর দুই বন্ধু আলাপ আলোচনা করতেছে, তা বন্ধু, এই যে আমরা এই দিল্লির এই পুকুরে যে অজু করতেছি, আচ্ছা এই পুকুরটা বড় নাকি আমাদের বলখের পুকুরটা বড়? হ্যাঁ, তো ওই বন্ধু কইতেছে না, আমাদের বলখের যে পুকুর ওইটা অনেক বড়। তো ও কইতেছে আরে না, দিল্লির এই পুকুরটা অনেক বড়, দেখো না কত বড় বাউন্ডারি। তো ও আবার কইতেছে আরে না, আমাদের সেই বলখের পুকুরটাই বড়। তো এরকম তর্ক হইতে হইতে কোনো সমাধানে আসতেছে না। এখন ওই বুজুর্গ পাশ থেকে দেখতেছে, যার কাছে বায়াত হওয়ার জন্য আসছে উনি দেখতেছেন। দেখার পর এখন নামাজ পড়ার পর নামাজ হলো, নামাজের পরে দুই বন্ধু বুজুর্গের কাছে বসলেন যে হুজুর আমরা আপনার কাছে আসছি আপনার কাছে বায়াত হওয়ার জন্য, আপনার উপদেশ গ্রহণ করার জন্য, আপনার শিষ্য হওয়ার জন্য, মুরিদ হওয়ার জন্য। এখন হুজুর বলতেছে, বুজুর্গ বলতেছে, আগে বলো ওই পুকুরের সমাধান কি তোমরা করতে পেরেছো? যেই পুকুরটা নিয়ে তোমরা আলোচনা করতেছিলে যে এই পুকুর বড় না সেই পুকুর বড়, ওইটার কোনো সমাধান আসছে? এখন দুজনে খুব লজ্জা পেলেন, শরম পেলেন। এখন বুজুর্গ বলতেছে তোমাদেরকে মুরিদ করবো আর পরে, আমার বায়াত গ্রহণ করাবো আগে, আগে তোমরা এটা সমাধানে আসো যে কোন পুকুরটা বড় এটা সমাধান করে আসো। কাউজে এটা কিভাবে করবো? আগে এই পুকুরটা মাপো যে এটা কতটুকু, এরপর তোমাদের বলখে যাও, তোমাদের দেশে যাও, গিয়ে ওই পুকুরটা মাপো কোনটা কতটুকু, এরপর সমাধানে আসো যে কোনটা বড় হয়েছে ওইটা আমাকে জানাও, তারপর আমি তোমাদেরকে মুরিদ বানাবো। তো বললেন যে হুজুর কেন? কারণ তোমরা যে আমার মুরিদ হইবা, মুরিদ হওয়ার উপযুক্ত এখনো হও নাই, তোমরা অহেতুক কাজ নিয়ে এখনো ঝগড়া ঝগড়া ফাসাদে লিপ্ত, অহেতুক জিনিস নিয়ে তোমরা এখনো ঝগড়া করো, সুতরাং তোমাদেরকে আমার মুরিদ করা যাবে না, আগে ওই রোগটা দূর করে আস। আমাদের ভিতরে এরকম অভ্যাস আছে কিনা বলেন? নাই না বলেন? যে কোনো দরকার নাই একটা বিষয়ে কথা বলার, কোনো দরকার নাই, শুধু শুধু ওই বিষয়টা নিয়ে আলোচনা করতে করতে এরপর মারামারি কাটাকাটি আরো কত কিছু হয়ে যায়। না এটা দুনিয়ায় লাভ, না আখেরাতে লাভ। এমন দেখবেন কিছু কিছু মানুষ জিজ্ঞাসা করে, হুজুর এই আসহাবে কাহাফের যে কুকুর রয়েছে, হ্যাঁ এই কুকুরটা কালা না সাদা? এই কুকুর কালো না সাদা? এরপর আবার জিজ্ঞাসা করে, আচ্ছা হুজুর নবীর যে মা আছে জান্নাতি না জাহান্নামী, এরকম প্রশ্ন করে কিনা বলেন? এর কথা কয় না, প্রশ্ন করে না। আরো এরকম অবান্তর দেখবেন কিছু কিছু প্রশ্ন আছে, হ্যাঁ, যে এই জিন মহিলা যে জিন আছে তারা কিসের তৈরি, এরকম উল্টাপাল্টা প্রশ্ন করে। এই প্রশ্ন করার কোনো মানে হয়? কবরে গেলে আপনাকে আমাকে কি আল্লাহ জিজ্ঞাসা করবে, এই বলো নবীর মা জান্নাতি না জাহান্নামী? জিজ্ঞাসা করবেন? আসাবে কুহুফের রং, কাহাফের যে কুকুর, ওই কুকুরের রং কালো ছিল না সাদা ছিল, এটা কবরে জিজ্ঞাসা করবেন না। তাহলে কেন অহেতুক কাজকর্ম নিয়ে আমরা আলোচনা করি? বরং মুমিনের বৈশিষ্ট্য এটা হতে পারে না, মুমিন অহেতুক কোনো কাজকর্ম নিয়ে আলোচনা করতে পারে না। সূরাতুল মুমিনিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করেছেন। ওখানে তিন নম্বর বৈশিষ্ট্য হলো قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। বরং সফল মুমিন তো তারাই যারা অহেতুক কাজ কর্ম থেকে, অহেতুক কাজ কর্ম করা থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ। তাহলে অহেতুক কাজ করা যাবে না, অনর্থক, দরকার নাই, এরপরও এটা নিয়ে আলোচনা করব। প্রয়োজন ছাড়া কাজকর্ম করা, আমাদের দ্বারা অহেতুক কোনো কাজকর্ম হবে? হবে। একটা ছোট্ট একটা মজার কাহিনী বলি, অহেতুক কাজকর্ম। বনি ইসরায়েল বনি ইসরায়েলের একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, তার কোনো উত্তরসূরি ছিল না, তার ভ্রাতুষ্পুত্র ছিল, মানে ভাইয়ের ছেলে। সে ওই চাচার সম্পদগুলি পাওয়ার লোভে চাচাকে হত্যা করে ফেলে। হত্যা করে রাতের আধারে চাচার লাশ অন্যের ঘরের সামনে রেখে আসে। এখন সকালবেলায় সে গিয়ে আবার বিচার চায় মানুষের কাছে যে অমুকের ঘরের দরজায় আমার চাচার লাশ ছিল, সে বোধহয় আমার চাচাকে হত্যা করেছে। এটা নিয়ে বিশাল ঝগড়া, মারামারি, কাটাকাটির পর্যায়ে পরে এক লোক বলল, দেখো তোমরা তো মুসা আলাইহিস সালামের যুগে আছো, আমরা চলো মুসা আলাইহিস সালামের কাছে যাই, একটা সমাধান নিয়ে আসি। তো মুসা আলাইহিস সালামের কাছে যখন গেলেন, উনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ওহী প্রাপ্ত হয়ে বললেন যে তোমরা একটা গাভী জবাই করে ওই গাভীর গুস্ত মরা যে ব্যক্তিটা আছে ওনার গায়ে এক টুকরা গুস্ত নিক্ষেপ করলে উনি দাঁড়িয়ে কে তাকে হত্যা করেছে বলে আবার সে মরে যাবে, ইন্তেকাল করবে। এই কাজটা করো। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সমাধান দিলেন, খুব সহজ, যে কোনো একটা গাভী জবাই করলেই হবে। যে কোনো যে কোনো ছোট হোক বড় হোক, কালো সাদা লাল নীল সবুজ, হ্যাঁ রুগ্ন মোটা তাজা, একটা হলেই হয়। জবাই করো, জবাই করে এই তার শরীর থেকে একটা গোস্ত নিয়ে মৃত ব্যক্তির গায়ে মারো, সে জীবিত হয়ে বলে দিবে যে আমাকে অমুক ব্যক্তি হত্যা করেছে। একটা সহজ বিষয় না বলেন তো? কিন্তু বনি ইসরায়েলের এই লোকেরা কি করছে দেখেন, মুসা আলাইহিস সালামকে বলতেছে যে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, যে মুসা আলাইহিস সালাম আপনি তো বলছেন যে একটা গরু জবাই করতে, তো ইন্নাহু, যে আপনি আপনার খোদাকে একটু বলেন তো ওই গরুটা কেমন হবে, গরুটা কেমন হবে? আল্লাহ কি নির্ধারণ করছে গরু কেমন হবে? বলছে একটা গরু জবাই করলেই হবে। কিন্তু তারা এটা দেখালে অহিতুক পেঁচাইতেছে যে মুসা আলাইহিস সালাম আপনি একটু বলেন তো গরুটা কেমন হবে। এবার আল্লাহ আস্তে আস্তে বাড়াইতেছেন। আল্লাহ বলছেন ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন ফারিদু ওয়ালা বিকর আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তুমারুন, যে মুসা আপনি তাদেরকে বলে দিন গরুটা যুবকও একদম যুবকও হতে পারবে না, আবার বৃদ্ধ বয়সীও হতে পারবে না। আওয়ানুম বাইনা যালিক, এর মাঝামাঝি একটা রং। এখন পড়ছি আরো ঝামেলা, হ্যাঁ, যে বয়স্ক না আবার যুবকও না, এর মাঝামাঝি একটা বয়সী একটা গরু জবাই করার কথা বলছে। এখন খুঁজে এরকম আর গরু পায় না, এখন পড়ছিনি ঝামেলায়।
এখন আবার মুসা আলাইহিস সালামকে আবার জিজ্ঞাসা করতেছে যে ক্বালু লানা রাব্বুকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, ও আল্লাহর নবী, আপনি তো বলছেন বুড়াও না আবার যুবক যুবক বয়সীও না, আচ্ছা এবার একটু বলেন তো তার রংটা কেমন হবে, আল্লাহকে একটু জিজ্ঞাসা করেন গরুর রংটা কেমন হবে। তা আল্লাহ এবার বলছেন ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউন লাউনুহা তাসুরুন নাযিরিন, যেমন একটা পিত কালারের গরু যেটা দেখলে মানুষ প্রথম দর্শনেই তার আশ্চর্য হয়ে যায়, এমন আশ্চর্যজনক একটা গরু লাগবে, গরু জবাই করতে হবে। এখন এই তারা খুঁজে টুজে আবার এসে আবারও বলতেছে, ও নবী আমরা তো একটু ঝামেলায় পড়ে গেছি, একটু আল্লাহকে বলেন ওইটা আবার কিরকম গরু, ওইটা আবার কিরকম গরু হবে। গরু তো অনেক রকম আছে, ধরেন চাষাবাদী গরু, আবার এমন গরু আছে যেটা দিয়ে চাষাবাদ করা হয় না, তো আমরা কোনটা আনতাম? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে লা জালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হাউসা মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা, যে তাদেরকে বলে দাও গরুটা এমন হতে হবে যেটা দিয়ে চাষাবাদ করা হয় নাই, যেটা দিয়ে কখনো চাষাবাদ করা হয় নাই এবং জমিনে যেই গরু দিয়ে পানি সিঞ্চন করা হয় নাই এমন একটা গরু আনতে হবে। এখন আস্তে আস্তে শর্ত বাড়ছে কিনা? হ্যাঁ, এখন এরকম গরু আর খুঁজে পায় না, একটাই পাইছে গরু। এমন এই যা যা শর্ত আল্লাহ দিল, এরকম গরু কয়টা পাইছে? একটা। এখন যার কাছে এরকম গরু আছে ও এই গরু বিক্রি করবে না। অনেক তেল মালিশের পর বলল যে আমি বিক্রি করব, শর্ত একটা, সেটা হলো এই গরুটা জবাই করার পর গরুর যে চামড়া আছে চামড়া ভর্তি স্বর্ণ আমাকে দিতে হবে। এখন এছাড়া তার উপায় নাই। এখন ওই যে বাধ্য হয়ে গরু জবাই করলো আর চামড়া ভর্তি স্বর্ণর পরিমাণ মূল্য তাকে দিয়ে দিল। এখন ক্ষতি হয়েছে কার? আল্লাহর হয়েছে না মুসা আলাইহিস সালামের হয়েছে না সাধারণ মানুষের হয়েছে? বলেন, সাধারণ মানুষের না। কেন? ওই যে অহেতুক কাজ, অহেতুক কথাবার্তা দরকার তো ছিল না। আল্লাহ বলছে তুমি একটা গরু জবাই করো, গরু জবাই করে তার গোশতটা মৃত ব্যক্তির গায়ে মারো, সমাধান হয়ে যাবে। কিন্তু অহেতুক কাজ যেটা দরকার ছিল না, কোনো ফায়দা নাই। এই অহেতুক কাজ বাড়াইতে বাড়াইতে আল্লাহ এবার এমন ঝামেলার মধ্যে ফালাই দিলেন যে এবার আর গরু জবাই করতে হয়েছে, মোটা অঙ্কের টাকাও দিতে হয়েছে। এই কারণে আমরা অহেতুক কোনো কাজকর্মে জড়াবো না ইনশাআল্লাহ। তো নতুন বছরে আমাদের কাজ হবে কি, যে কোনো আনন্দ উল্লাস করা যাবে না এবং গান বাজনা নাচানাচি করা যাবে না। বরং যদি করতে হয় আমি দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর খাতা কলম নিয়ে বসবো, বসে আমার মন্দ কাজ কতটুকু হয়েছে এই বছর, খারাপ কাজ কতটুকু হয়েছে, ভালো কাজ কতটুকু হয়েছে। ভালো কাজ যদি বেশি হয়ে থাকে আলহামদুলিল্লাহ, মন্দ কাজ যদি বেশি হয়ে থাকে তাহলে হিসাব করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবো যে আল্লাহ তোমার কাছে তওবা করলাম, দুই হাজার পঁচিশ সালে আমি আর কোনো গুনাহের কাজ, কোনো মন্দের কাজ, অন্যায় কাজ করব না, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।